আসসালামু আলাইকুম। আমাদের একরিম আইডিয়াল কলেজ আর একরিম আইডিয়াল স্কুল, এটা আমাদের এলাকার ঐতিহ্য। আমাদের ঐতিহ্যবাহী মাঠ, যে মাঠে আমরা ছোটকালে ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, সেই মাঠে আমাদের নেক্সট জেনারেশন তারা খেলাধুলা করতে আছে। বৃষ্টির পানিতে কেউ, ম্যাক্সিমাম মানুষের বাসায় অনেক পানি উঠছে। পানি ওঠার পরও পোলাপানের মধ্যে কইলাম ওইটার কোনো অনুভূতিই নাই। ওরা কইলাম খুবই দুষ্টামি করতে আছে। এই বয়সে, ইয়ং বয়সে বা বাচ্চা বয়সে যেইটা দরকার বাচ্চাদের, সেইটাই ওরা করতে আছে। এই বয়সে আমরাও এইরকমের দুষ্টামি করছি, অনেক মজা করছি, আপনারাও করছেন। আশা করি সবাই এইটার সাথে যুক্ত থাকবেন, যুক্ত থেকে আমাদের ভিডিও করার আরো উৎসাহিত করবেন। আর আমাদের কলেজের একটা দুঃখের সাথে জানাইতেছে, আমাদের কলেজের একটি গাছ ভেঙে পড়েছে। আমরা সামনে খরা সিজন আসলে আমরা এই কলেজে গাছ লাগানোর একটা কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।